তা আল্লাহ পাক বললেন তাকওয়া অবলম্বন করো আর সিধা কথা বলো, তাহলে কি হবে?
আল্লাহ পাক বললেন তাকওয়া অবলম্বন করো, সিধা কথা বলো,
ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনের যত পাপ আছে সমস্ত পাপ আমি আল্লাহ মাফ করে দিব।
যুনুবাকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনের যত পাপ আছে সমস্ত পাপ আমি আল্লাহ মাফ করে দিব।
ওয়া ইউদখিলকুম ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতে প্রবেশ করিয়ে দিব যেই জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত আছে।
ওয়ায়ুদখিলকুম ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতে প্রবেশ করিয়ে দিব যেই জান্নাতের নিচ দিয়ে নহর।
ভয় করতে হবে একমাত্র কাকে?
ভয় করতে হবে একমাত্র কাকে?
এখন এই ভয়টা তিন প্রকার।
ভয়টা তিন প্রকার।
মনোযোগ আসেনি আপনাদের?
মনোযোগ আছে আপনাদের?
তাত্ত্বিক আলোচনা একটু মধ্যরাইতে বলাটা কঠিন, তারপরেও তো আপনারা আমাকে আগেই দিছেন।
তাত্ত্বিক আলোচনা মধ্যরাইতে বলাটা কঠিন, আপনারা আমাকে আগেই দিয়েছেন।
গত দুই তিন দিন আগে আমি ছিলাম উত্তর অঞ্চলে, প্রধান বক্তারে দিছে রাত দুইটায়।
দুই তিন দিন আগে আমি ছিলাম প্রধান বক্তারে দিয়েছে রাত দুইটা।
এই ঘুমন্ত মানুষের ওয়াজ শোনানো যে কি কঠিন, তবে তাদের ভিতরে ইমানি চেতনা আছে, সহজ সরল মানুষ, সাদা মনের মানুষ, যত ফেজগোস সব দক্ষিণ অঞ্চলে।
ঘুমন্ত মানুষের ওয়াজ শোনানো যে কি কঠিন, তাদের ভিতরে ইমানি চেতনা আছে, সহজ সরল মানুষ, সাদা মনের, যত ফেজগোজ সব দক্ষিণ অঞ্চল।
অবশ্য আপনারা ভালো মানুষ, আমি অন্য এলাকার কথা কই আর কি।
আপনারা ভালো মানুষ, অন্য এলাকার কথা কই, আমার প্রিয় সুধী,
আমার প্রিয় সুধী, আমার প্রিয় সুধী, তো যা বলছিলাম তাকওয়া তিন প্রকার।
আমার প্রিয় সুধী, তো যা বলছিলাম তাকওয়া তিন প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার
মনোযোগ আছে না আপনাদের?
আছে আপনাদের?
তাকওয়া কাকে ভয় করা?
কাকে ভয় করা?
আল্লাহকে ভয় করে সকল প্রকার পাপের কাজ ছেড়ে দেওয়ার নাম হলো তাকওয়া।
সকল প্রকার পাপের কাজ ছেড়ে দেওয়ার নাম হলো তাকওয়া।
কারে ভয় করে?
কারে ভয় করে?
কারণ আল্লাহরে ভয় করে যখন আপনি পাপের কাজ ছেড়ে দিবেন, আপনার বিরুদ্ধে একজন স্থায়ী দুশ্মন লাগানো আছে, তার নাম কি?
আল্লাহরে ভয় করে যখন আপনি পাপের কাজ ছেড়ে দিবেন, আপনার স্থায়ী দুশ্মন লাগানো আছে, তার নাম কি?
সে আল্লাহরে বইলে আসছে,
সে আল্লাহরে বইলে আসছে,
আল্লাহ তার সাইটটা ফেসিলিটি বন্ধ করে দিচ্ছে।
আল্লাহ তার সাইটটা ফেসিলিটি বন্ধ করে দিচ্ছে।
কয়টা?
কয়টা?
আল্লাহ তারে বলছিলেন যে উসজুদু লে আদম, আদমের সেজদা দাও।
আল্লাহ তাআলা বলছিলেন উসজুদু লি আদম, আদমের সিজদা দাও।
ফাসাজাদু, ফাসাজাদুল মালাইকা, সমস্ত ফেরেশতারা সেজদা দিছে, একমাত্র কে?
ফাসাজাদু ফাসাজাদুল মালায়েকা, সমস্ত ফেরেশতারা সিজদা দিচ্ছে, একমাত্র কে?
শয়তান দেয় নাই।
শয়তান দেয় নাই।
ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহ তারে জিজ্ঞেস করলেন, কি রে সবাই সেজদা দিল, তুই সেজদা দিলি না কেন?
আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, কি রে সবাই সিজদা দিল, তুই সিজদা দিলি না কেন?
আপনারা একটা প্রশ্ন করতে পারেন এখানে যে ফেরেশতা দিয়ে আল্লাহ আদমের সেজদা দিলেন কেন?
আপনারা একটা প্রশ্ন করতে পারেন, ফেরেশতা দিয়ে আল্লাহ আদমের সিজদা দিলেন কেন?
আমরা তো জানি আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা দেওয়া যায় না।
আমরা তো জানি আল্লাহ ছাড়া কারোর সামনে সিজদা দেওয়া, বুঝতেছেন আমার কথা?
আপনারা বুঝতেছেন না আমার কথা? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া, তা আল্লাহ কেন ফেরেশতাদেরকে বলেন আদমের সেজদা দাও?
সিজদা দেওয়া, আল্লাহ কেন ফেরেশতাদেরকে বলেন আদমের সিজদা?
ঈসা নবী থেকে আদম নবী পর্যন্ত সব নবীদের শরীয়তে সম্মানিত মানুষকে সেজদা দেওয়া আল্লাহ হালাল করে দিচ্ছেন, আমাদের জন্য আল্লাহ হারাম করে দিচ্ছেন।
ঈসা নবী থেকে আদম নবী পর্যন্ত সব নবীদের শরীর সম্মানিত মানুষকে সিজদা দেওয়া আল্লাহ হালাল করে দিচ্ছে, আল্লাহ হারাম করে দিচ্ছে।
কথাকে বুঝতেছেন? রসুল বলছেন আমার উম্মতের ভিতরে কাউরে যদি আমি সেজদা দেওয়ার কথা বলতাম, তাহলে উম্মতের নারীদেরকে বলতাম তারা যেন তাদের পুরুষদের স্বামীদেরকে সম্মান সেজদা দিয়ে সম্মান করে।
বুঝতেছেন? রাসূল বলছেন আমার উম্মতের ভিতরে কাউকে যদি আমি সিজদা দেওয়ার কথা বলতাম, উম্মতের নারীদেরকে বলতাম তারা যেন তাদের পুরুষদের স্বামীদেরকে সম্মান সিজদা দিয়ে সম্মান।
সাবধান নারীরা, যত পদ্ধতিতে পারো স্বামীর সেবা খেদমত করো, সম্মান দাও, স্বামীর সর্বোচ্চ সম্মান দাও, কিন্তু কখনো মাথা নত করা যাবে না।
সাবধান নারীরা, যত পদ্ধতিতে পারো স্বামীর সেবা খেদমত করো, সম্মান সর্বোচ্চ সম্মান দাও, কিন্তু মাথা নত করা।
আমরা যখন বলি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে না, বন্ডফির তখন মুরিদের শিখিয়ে দেয়, এই মৌলবীরে জিজ্ঞেস করো ফেরেশতারা আদমের সেজদা দিছিল কিনা, সেজদা দিছিল কিনা?
আমরা যখন বলি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে না, ভণ্ডপীর তখন মুরিদের শিখিয়ে দেয়, এই মৌলবীর জিজ্ঞেস করো ফেরেশতারা আদমের সিজদা দিছিল কিনা, সিজদা দিছিল কিনা?
তো ফেরেশতারা আদমের সেজদা দিলে যদি হালাল হয়, আমার মুরিদ আমার সেজদা দিয়ে দিলে হারাম হবে কেন?
ফেরেশতারা আদমের সিজদা দিলে যদি হালাল হয়, আমার মুরিদ আমার সিজদা দিলে হারাম হবে?
কেন?
তা আমরা তখন বলি আদমের শরীয়তে আল্লাহ ওনার একশো উনিশ জন উনিশ জোড়া সন্তান দিছিলেন।
আমরা তখন আদমের শরীয়তে আল্লাহ ওনার একশো উনিশ জোড়া সন্তান দিছিল।
কয় জোড়া?
কয় জোড়া?
একশো উনিশ জোড়া ছেলে মেয়ে আল্লাহ ওনাকে দিয়েছেন, প্রত্যেক জোড়া একটা ছেলে একটা মেয়ে।
একশো উনিশ জোড়া ছেলে মেয়ে আল্লাহ ওনাকে দিয়েছেন, প্রত্যেক জোড়া একটা ছেলে।
আদম বলল, আল্লাহ আমি বেয়াই বানাবো কারে?
আদম বলল, আল্লাহ আমি বেয়াই বানাবো কারে?
আমার যে এতগুলি মেয়ে দিয়েছেন বিয়ে দিব কার কাছে?
আমার যে এতগুলি মেয়ে দিয়েছেন বিয়ে দিব কার কাছে?
তা আল্লাহ বললেন, তোমার ছেলের কাছে তোমার মেয়েদেরকে বিয়ে দাও।
আল্লাহ বললেন, তোমার ছেলের কাছে তোমার মেয়েদেরকে বিয়ে দাও।
আদম যে নিজের মেয়েদেরকে বিয়ে দিতেন কার ছেলের কাছে?
আদম যে নিজের মেয়েদেরকে বিয়ে দিতেন কার ছেলের কাছে?
নিজের ছেলের কাছে। এই উম্মতের কেউ যদি বলে আদম নিজের মেয়েকে নিজের ছেলের কাছে বিয়ে দেওয়া যদি হালাল হয়, তো আমি আমার মেয়েকে আমার ছেলের কাছে বিয়ে দিলে হারাম হবে কেন?
নিজের ছেলের কাছে। এই উম্মতের কেউ যদি বলে আদম নিজের মেয়েকে নিজের ছেলের কাছে বিয়ে দেওয়া যদি হালাল হয়, আমি আমার মেয়েকে আমার ছেলের কাছে বিয়ে দিলে হারাম হবে না শয়তানি হবে?
এটা দলিল হবে না শয়তানি হবে? ঠিক তেমনি ভাবে ফেরেশতারা আদমের সেজদা দিছে, এটা যদি হালাল হয়, আমার মুরিদ আমার সেজদা দিলে হারাম হবে কেন?
ঠিক তেমনি ভাবে ফেরেশতারা আদমের সেজদা দিচ্ছে, এটা যদি হালাল হয়, আমার মুরিদ আমার সেজদা দিলে হারাম হবে, এটাও দলিল নয়, শয়তানি।
এটাও দলিল নয়, শয়তানি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেজদা তো দূরের কথা, কারোর সামনে মাথা নোয়ানো।
সামনে মাথা নোয়ানো।
আমরা যখন বলি মাথা নোয়ান যাবে না, বন্ডফির মুরিদের শিখায়, মৌলবীরে জিজ্ঞেস করো, এই মৌলবী ক্ষেতের মধ্যে কোনোদিন জ্বালা রইছেনি?
আমরা যখন বলি মাথা নোয়ানো যাবে না, বন্ধ করে শিখায়, মৌলবীরে জিজ্ঞেস করো, এই মৌলবীর কোনোদিন জ্বালা রইছে না?
রুইছেন নি আপনারা? জ্বালা জ্বালা রুইতে গেলে মাথা নোয়ান লাগেনি?
রইছেন না আপনারা? জ্বালা রইতে গেলে মাথা নোয়ান লাগে না, জ্বালা রইতে গেলে যদি মাথা নোয়ান যায় হয়, তা আমার সামনে মাথা নোয়াইলে সমস্যা নেই।
জ্বালা রুইতে গেলে যদি মাথা নোয়ান জায়েজ হয়, তা আমার সামনে মাথা নোয়াইলে সমস্যা কি? আচ্ছা, আমরা শুধু জ্বালা রুইতে গেলে মাথা নোয়াই, জুতার ফিতা বাঁধতে গেলে মাথা নোয়াই না?
আমরা শুধু জ্বালা রইতে গেলে বাঁধতে গেলে মাথা নোয়াই না, বাঁধতে গেলে মাথা নোয়াই, সম্মানে না ঠেকাই হয়ে বোঝা গেল ঠেকাই পড়লে যে কোনো জায়গায় মাথা নোয়ান যায়, সম্মানের জন্য আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নোয়ান জায়েজ নেই।
তো জুতার ফিতা বাঁধতে গেলে মাথা নোয়ায়, জুতার সম্মানে না ঠেকায় ফিরা? বোঝা গেল ঠেকায় ফেললে যে কোনো জায়গায় মাথা নোয়ান জায়েজ আছে, সম্মানের জন্য আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নোয়ান জায়েজ নেই। কথাকে বুঝে আসছে?
কথাকে বুঝে আসছে?
ইবলিস সেজদা দিল না, বাকি সবাই দিল।
ইবলিস সেজদা দিল না, বাকি সবাই দিল।
আল্লাহ পাক তাৎক্ষণিক বললেন, ইবলিস তুই নেমে যা, আজীবন জান্নাতে থাকার যে ফ্যাসিলিটি ছিল আমি আল্লাহ কেড়ে নিলাম, আমার জান্নাতে থাকার তোর আর কোনো অধিকার নাই।
তাৎক্ষণিক বললেন, ইবলিস তুই নেমে যা, আজীবন জান্নাতে থাকার যে ফ্যাসিলিটি ছিল আমি আল্লাহ কেড়ে নিলাম, আমার জান্নাতে থাকার অধিকার।
দুই নাম্বার, লক্ষ লক্ষ বছর ইবাদত করছিলি, এবাদতের সমস্ত এবাদতগুলো আমি আল্লাহ নষ্ট করে দিলাম, তোর এবাদতেরও এখন দুই পয়সার কোনো দাম নাই।
দুই লক্ষ লক্ষ বছর ইবাদত করছিলি, ইবাদতের সমস্ত ইবাদতগুলো আমি আল্লাহ নষ্ট করে দিলাম। ইবাদতের এখন দুই পয়সার কোনো দাম নেই।
আমার প্রিয় সুদীপ, তিন নাম্বার, জান্নাতে বিচরণের যে ক্ষমতা ছিল সেটাও আমি আল্লাহ কেড়ে নিলাম।
আমার প্রিয় সুদীপ, তিন নাম্বার জান্নাতে বিচরণের যে ক্ষমতা ছিল সেটাও আমি আল্লাহ কেড়ে নিলাম।
শয়তান বলল, আল্লাহ সবাই তো আপনি নিয়ে গেলেন, আমারে কি কিছু দিবেন না?
শয়তান বলল, আল্লাহ সবই তো আপনি নিয়ে গেলেন, আমারে কি কিছু দিবেন?
আল্লাহ বলে, কি চাস? কই আমি যাওয়ার আগে আপনার কাছে দুইটা জিনিস চাই।
আল্লাহ বলে, কি চাস? যাওয়ার আগে আপনার কাছে দুইটা জিনিস চাই,
কয়টা? মাত্র দুইটা জিনিস চাই।
মাত্র দুইটা।
এক নাম্বার, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমার হায়াত লম্বা করে দেন।
এক নাম্বার, লম্বা করে দেন।
এই জন্য ইসরাফিলের সিংহে ফু দেওয়ার আগ পর্যন্ত শয়তান মরবে।
ইসরাফিলের সিংহে ফু দেওয়ার আগ পর্যন্ত শয়তান মরবে।
আজরাইলের প্রতি বলা আছে, সবার কাছে আপনি যাইয়েন, কার কাছে যাবেন না?
আজরাইলের প্রতি বলা আছে, সবার কাছে যাই, কার কাছে যাবেন না, শয়তানের কাছে যাবেন, ওর হায়াত লম্বা হয়ে গেছে।
শয়তানের কাছে যায়েন না, ওর হায়াত লম্বা হয়ে গেছে। দুই নাম্বার ফ্যাসিলিটি চাইল আল্লাহ, আদমের সন্তানদের শরীরের রন্ধ্রে রন্ধ্রে রগে রগে ঢুইকা যেন আমি তাদেরকে ধোকা দিয়ে বেঈমান বানাতে পারি, জাহান্নামী বানাতে পারি, এই ক্ষমতাটা আমারে দেন।
ফ্যাসিলিটি চাইল আল্লাহ, সন্তানদের রগে রগে ঢুইকা যেন আমি তাদেরকে ধোকা দিয়ে বেঈমান বানাতে পারি, জাহান্নামী বানাতে পারি, এই ক্ষমতাটা আমার।
আল্লাহ বললেন ঠিক আছে, মানুষের শরীরের উপশিরায় উপশিরায় রন্ধ্রে রন্ধ্রে ঢুকে ঢুকে ধোকা দেওয়ার মতো ক্ষমতা আমি তোমারে দিলাম।
আল্লাহ বললেন ঠিক আছে, মানুষের শিরায় উপশিরায় রন্ধ্রে রন্ধ্রে ঢুকে ঢুকে ধোকা দেওয়ার মতো ক্ষমতা আমি তোমারে দিলাম।
শয়তান দুই ক্ষমতা পাওয়ার পরে কয়, বাহ আমি তো সফল।
আমি তো
লামলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন, এখন পৃথিবীর সব মানুষ দ্বারা আমি জাহান্নামকে ভরে ফেলে দিব।
জাহান্নামা মিনকুম আজমাইন। এখন পৃথিবীর সব মানুষ তারা আমি জাহান্নামকে ভরে ফেলে দিব।
আল্লাহ বললেন না, এত সোজা না, এত তুই আজীবন ধোকা দিয়ে আমার বান্দার দিয়ে পাপ করাবি, কিন্তু যখনই আমার বান্দা আমারে ভয় করে একবার আল্লাহ বলে ডাক দেবে, তার সারা জীবনের সমস্ত গুনাহ এক মুহূর্তে আমি আল্লাহ মাফ করে দিব।
আল্লাহ বললেন না, এত সোজা না, এত জীবন ধোকা দিয়ে আমার বান্দার দিয়ে পাপ করাবি, কিন্তু যখন আমার বান্দা আমারে ভয় করে আল্লাহ বলে ডাক দিবে, সারা জীবনের সমস্ত গুনাহ এক মুহূর্তে আমি আল্লাহ মাফ।